আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো টাইটেল এবং ধামাল দেখে তোমরা কি বুঝতে পারলে? হ্যাঁ গাইস, আজকে আমরা শুধুমাত্র অনলি আমাদের ফিস্টের যে স্কিন, শুধুমাত্র আমাদের হাত দিয়ে ঘুচিয়ে ঘুচিয়ে টপ টেন করার চেষ্টা করব। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমরা ঘুষিয়ে ঘুষিয়ে টপ টেন করার চেষ্টা করব। তো কিসের এত দেরি, চলো আমরা পার্টি বিছিয়ে আজকের ভিডিও শুরু করি। তো গাইস, আমরা হচ্ছে আজকের ভিডিওটি শুরু করব খুবই শীঘ্রই, কিন্তু আমরা হচ্ছে আমাদের যে বর্তমান যে ইভেন্ট আসছে সেই ইভেন্টের কথা বলা যাক। খুবই শীঘ্রই তোমরা একটি ভিডিও দেখবে। আমি হচ্ছে আমার অন্য একটি আইডিতে, অর্থাৎ আমার সেকেন্ড আইডিতে, ব্যাকআপ আইডিতে আমি হচ্ছে নেবো এই গান স্কিনগুলো, যথাসম্ভব যেগুলো নেওয়া দরকার সেগুলো আমি নেব। তো গাইস, তোমরা ভিডিওটি দেখো, আজকের ভিডিও তাহলে শুরু করা যাক। তো গাইস, আমাদের আইডি ব্ল্যাক লিস্টে থাকায় আমরা হচ্ছে এই আইডিতে আসলাম, এজন্য হচ্ছে আমরা আজকের ভিডিও তাহলে শুরু করা যাক। তো গাইস, আমরা নেমে গেলাম কালাহারিতে। কালাহারি একটি ম্যাপে আমরা নেমে গেলাম। হচ্ছে এনিমি ডাবরানি খেয়ে আমরা পেছনের দিকে আসলাম এবং দেখলাম অনেকগুলো এনিমি। তো এখান থেকে আমরা সরে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু এনিমি আমাদের পিছুই ছাড়ছিল না। তখন আমরা খুবই কায়দাভাবে, খুবই হচ্ছে বুদ্ধি খাটিয়ে একটু ধৈর্যতার সাথে আমরা এখান থেকে পালিয়ে যাই। যেহেতু আমরা হচ্ছে শুধুমাত্র ফিস্টের অ্যাবিলিটি দিয়ে, অর্থাৎ আমাদের ঘুষির অ্যাবিলিটি দিয়ে হচ্ছে তাদেরকে মারবো, সেহেতু হচ্ছে আমাদের খুবই সাবধান সাবধান থাকতে হবে। এখানে একটা এনিমি আসছে, আমি দেখছি মাত্রই মাত্র একটা এনিমি আসছে। এই কাকু এখানে আছে, এখানে আছে, হ্যাঁ হ্যাঁ, এই রে কাকু একটা হেডশট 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 খেয়ে গেছে কাকু, ও হেডশট খেয়ে নিচ্ছে। আমরা হচ্ছে খুবই সতর্কতার সাথে খেলতে হবে, কারণ একটু ভুল হয়ে গেলে আমাদের হচ্ছে এই আমাদের একটু ভুল হয়ে গেলেই আমাদের মিশনটা আনকমপ্লিট থাকবে। তো আমাদের খুবই সতর্কতার সাথে খেলতে হবে। তো আমাদের এখন এনিমি খুঁজতে হবে। এনিমি খোঁজার আগে আমাদের ভেস্ট হেলমেট লাগবে। আর আমরা তো গান নিতে পারবো না জানি, আমাদের ভেস্ট হেলমেট সাথে হচ্ছে মেডকিট লাগবে। তো মেডকিট খুঁজতে খুঁজতে অনেক দূরে চলে আসলাম। এখন দেখতে পেলাম এখানে একটা এনিমি। তো এখানে কি করবো ভাবলাম, ওকে যদি মারি তাহলে ওর কাছ থেকে লুট নিতে পারবো, কিন্তু আমাদের হচ্ছে তেমন কোনো লুট নেই, আমাদের ভেস্ট হেলমেট কোনো কিছুই নেই। তো আমরা চেষ্টা করছি ওকে মারার জন্য। তো ওকে মেরে দিয়েছি গাছ, দেখতে পাচ্ছি ও চুপ করে বসে বসেছিল। আমরা পেছন দিয়ে যে আস্তে করে ওকে মেরে দিয়েছি, ও বুঝতেই পারেনি যে আমি ওকে মেরে দিতে পারবো, বা ওকে ও মনে হয় আমাকে দেখতেও পারেনি। তো একটা গাড়ি আসছে, আমাদেরকে খুবই সাবধানে উপরে উঠতে হবে যেন ও আমাদেরকে না মারতে পারে। অবশ্যই মনে হয় দেখেছে, দেখার কারণেই তো এত কাছে কাছে আসছে। তো আমরা এনিমি খুঁজতে খুঁজতে প্রচুর এনিমি খুঁজলাম, কোনো এনিমি এনিমি পেলাম না, কিন্তু হঠাৎ করে একটা গাড়ির শব্দ পেলাম। আমরা বুঝতে পারলাম যে এটা সেই গাড়ি গাড়িটাই, যে গাড়িটা মাত্র আসছিল। তো দেখা যাক, ওই এ মাত্র নামলো, আমি ভাবিনি যে এখানে নামবে, ও মাত্র এই গাড়িটা থামালো।
তো দেখা যাক একে যদি মারা যায় কোনো প্রকারে, কোনো ছলনা যদি একে মারা যায়, তো আমরা দেখা যাক গাইস, আস্তে আস্তে যেতে হবে আমাদের, একটুখানিও আস্তে আস্তে যেতে হবে। এই গাইস আমাদেরকে মনে হয় ও দেখে ফেলেছে, হ্যাঁ ও আমাদেরকে দেখে ফেলেছে গাইস। আমাদের সাবধান, এই এইসব কি মেসেজ আসে গেমস খেলার সময়। এই গাইস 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 ও গ্লু মারতে হবে, খুবই সাবধানে, খুবই সাবধানে। ওর কাছে গান, আমাদের কাছে কোনো গান নেই, সাবধানে, খুবই সাবধানে মারতে হবে। একটা ঠোয়া লেগেছে, আর একটা ঠোয়া লেগে গিয়েছে গাইস। তো এটি ইতিমধ্যে আমরা কিল করে নিয়েছি গাইস, আমরা তিন তিনটে কিল করে নিয়েছি, মাত্র দেখলাম আমরা তিন তিনটে কিল করে নিয়েছি। তো গাইস দেখা যাক আমরা কি বুইয়া নিতে পারি, দুঃখিত আমরা কি টপ টেন করতে পারি। তো আমরা হচ্ছে অনেকক্ষণ ধরে এনিমি খুঁজতেছিলাম, এনিমি খুঁজতে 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 এই পর্যন্ত আসলাম, এনিমি আর পেলাম না। হ্যাঁ যা একটা এনিমি পেলাম এখানে, ও হচ্ছে ফাইট নিতেছিল। তো এখানে অনেক বেশি ঝামেলা দেখার কারণে আমরা এখান থেকে হচ্ছে ব্যাক নিয়ে নিলাম, এখান থেকে আমরা ফিরে আসলাম, আমরা সেফ জোনের দিকে গেলাম। তো যেতে যেতে সেফ জোনের দিকে যেতে যেতে আমরা এখন ধীরে ধীরে যাব যেন কোনো এনিমি আমাদেরকে না দেখে, কারণ এখানে অনেক গাড়ি চলে গাইস, এখানে প্রচুর গাড়ি চলে। তো গাড়ি দিয়ে আমাদেরকে পিষে দিতে পারলে, একটা গাড়ি যদি আমাদেরকে পিষে দেয় আমরা কোনো কিছু করতে পারবো না, আমরা কোনো কিছু করতে পারবো না। তো দেখে নিলাম এখানে কোনো এনিমি আছে কিনা, এনিমি ছিল, এখন নাই এনিমিটা। তো আমরা খুব সাবধানে ঘরটা এখন ঢুকবো, এখানে সেফ জোন নাই, কিন্তু এখানে আমরা ঢুকে একটু পুশ করব, একটু পুশ করবো, অনেকক্ষণ পুশ করবো একটু। তো আমার নেটটা একটু খারাপ দিচ্ছে, অনেকক্ষণ ধরে একটা এনিমির পা পায়ের আওয়াজ শুনলাম। দেখা যাক ও যদি এখানে আসে তাহলে আমরা ওকে হ্যাঁ মারার চেষ্টা করব, কারণ চান্দু যদি এখানে আসে তাহলে অবশ্যই তাকে মারতে হবে। তো গাইস দেখা যাক ও কি আসে কিনা। ও যদি আসে তাহলে হয় আমার নেটটা প্রচুর খারাপ দিচ্ছে, প্রচুর খারাপ। কিভাবে দাঁড়িয়ে আছে এখানে, আমাদের নেটটা খুবই প্রচুর প্রচন্ড খারাপ দিচ্ছে। তো একটা এনিমি আমরা দেখে নিয়েছি, এনিমি আসছে, তাসফা ক্যারেক্টার নিয়ে মনে হয় আসবে। হ্যাঁ গাইজ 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 ঢুকে গিয়েছে, ঢুকে গেছে, ঢুকে গিয়েছে, মেরে দিয়েছে। গাইজ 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 গ্লুয়াল মারতে হবে সাবধানে। ও নিচে নেমে গেছে, ও নিচে নেমে গেছে গাইজ, নিচে নেমে গেছে, নিচে নেমে গেছে। কোথায় তাহলে ও? পেছনে মনে হয়। হ্যাঁ পেছনে। এই টিম আপ করবে নাকি? এ ভাই, এ ভাই পাবলিক পেয়েছি ভাই, টিম আপ করবে নাকি? হুম টিম আপ, না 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 টিম আপ করবো গাইজ, না টিম আপ করা যাবে না, টিম আপ করা যাবে না। অনেকবার টিম আপ করে এরকম হচ্ছে বাঁশ খেয়েছি, বড় একটা বাঁশ খেয়েছি, আর টিম আপ করা যাবে না। আমাদের কোনো মতে টপ টেন করতে হবে। ও আমাদের, আমার, আমার পিছে পিছু এসেছে, আমার পিছে পিছু ঘরে এসেছে। হ্যাঁ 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 এসেছে, এসেছে। ওকে টিম আপ করবো, টিম আপ করতে এসেছে, কিন্তু গাইজ টিম আপ করবো না গাইজ, ওকে মেরে দিই, মেরে দিই। হ্যাঁ guys sorry Chandu, sorry sorry, আমি তোমাদেরকে মারতে চাইনি, কি করব, সরি গাইজ সরি, তোমাকে মারতে চাইনি। তো গাইজ যাই হোক, টপ টেন হবে, হবে নাকি? টপ টেন হয়েছে? টপ টেন যদি হতে পারে গাইজ, টপ টেন হও, top ten, top ten, top ten guys, আমাদের টপ টেন কি হয়েছে?
ও গাইস, আমাদের টপ টেন এখনো হয়নি, আমাদের টপ টেন এখনো হয়নি, আমাদের টপ টেন লাগবে। যাই হোক আমাদের টপ টেন লাগবে, আমাদের গাইস টপ টেন লাগবে, যে করেই হোক আমাদের টপ টেন লাগবে। তো গাইস ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমরা top ten guys top ten আমরা করে নিয়েছি জানি, কিন্তু গাইস ভিডিওটা খুবই খারাপ হলো, আমি জানি ভিডিওটা খুবই খারাপ হয়েছে, আমি জানি, আমি বুঝতে পেরেছি। প্রথম প্রথম করছি তো আমি জানি খুবই খারাপ হয়েছে। আমার হচ্ছে ভয়েস দেওয়ার হচ্ছে যে মেশিনটা অনেক খারাপ, আর হচ্ছে ভিডিও কোয়ালিটি যেমন অনেক খারাপ জানি। আমি চেষ্টা করব ধীরে ধীরে তোমাদেরকে ভালো কোনো কিছু দেওয়ার। আমি জানি ছোটোখাটো ইউটিউবার হিসেবে জানি অতটা কিছু পাবো না, তবে জানি আমি একসময় একসময় হচ্ছে বড় হব, তো আশা থাকবে আমার, জানি আশা থাকবে। অবিরাম হচ্ছে চেষ্টা করে থাকবো, পারি আর না পারি তো অবিরাম চেষ্টা করে থাকবো। তো গাইস ভিডিওটি কেমন লাগলো আমি জানি অবশ্যই খারাপ লাগবে, তো নেক্সট টাইমে দেখা যাক। আর তো গাইস জানি ভিডিওটি ভালো লাগবে না, অবশ্যই লাইক করো, ভালো লাগুক আর না লাগুক অবশ্যই লাইক করবা এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকবা, এবং তোমার এই ভাই থাকতে কোনো রকম চেষ্টা না, অবশ্যই অবশ্যই এই টাইপের ভিডিও নিয়ে থাকবো সারা জীবন, এই টাইপের ভিডিও আমি করব। বাই।